আজ একটা জরুরি কাজে নৈহাটি গিয়েছিলাম। সেই নৈহাটি থেকে সোজা সটান ধর্মতলার দিকে পা বাড়িয়েছিলাম, গাড়িতে করে যাচ্ছিলাম। তখন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, তার আগে বেশ কিছুটা বৃষ্টি হয়েছে এবং ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন নৈহাটি থেকে এসে ব্যারাকপুর চিড়িয়া মোড় ধরে সোজা সটান শ্যামবাজারের দিকে যাচ্ছি, ঠিক সেই সময় চোখে পড়লো একটি দৃশ্য, যে দৃশ্যটা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম আপনাদের দেখানোর জন্য। দেখুন, সারা বিটি রোড জুড়ে শুধু জল, নোংরা আবর্জনা, ভাঙা গাড়ি, স্তূপ, ইট, বালি, সিমেন্ট এবং অজস্র আবর্জনা, বলে বোঝানো যাবে না। আচ্ছা বলুন তো, মানুষ কিভাবে বেঁচে আছে? আপনি আপনার বাড়ির সামনে কিভাবে বেঁচে আছেন? এটা তো মেন রোডের দৃশ্য। আচ্ছা, এই রাস্তা দিয়ে ভিআইপিরা যান না? এই রাস্তা দিয়ে তো একাধিক মন্ত্রী আছেন। পার্থ ভৌমিক এখন সাংসদ হয়েছেন, আগে মন্ত্রী হয়েছিলেন। রাজ চক্রবর্তী ফিল্ম স্টার ছিলেন, মানে ফিল্ম স্টার বলবো না, ডিরেক্টর, তিনি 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 ব্যারাকপুরের বিধায়ক। আর শোভন চট্টোপাধ্যায় তিনি তো মন্ত্রী। তো এই রাস্তাটা দিয়ে, যে রাস্তাটা দিয়ে আমি আজকে আসছিলাম সটান নৈহাটি থেকে ধর্মতলার দিকে যাচ্ছিলাম, যেতে যেতে আমার চোখে পড়লো এবং বিশ্বাস করুন সবথেকে করুণতম দৃশ্যটা চোখে পড়লো ঠিক খড়দা থানার সামনেটা। খড়দা থানার উল্টো দিকে কি বিভৎস দৃশ্য, কিভাবে ভ্যাট আবর্জনা পরিষ্কার হয় না, দিনের পর দিন, মাসের পর মাস পরিষ্কার হয় না। খড়দা থানার বড়বাবু চোখে পড়ে না। থানাগুলোর উল্টো দিক, আমি যেখানে যেখানে থানা দেখছিলাম, বেলগড়িয়া থানা, অজস্র পুরনো ভাঙা গাড়ি ভর্তি রয়েছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। সাম্প্রতিককালে আপনার মনে আছে বড়নগর উপনির্বাচনে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেলঘরিয়া থেকে হাঁটতে শুরু করলেন বড়নগর সিথির মোড় পর্যন্ত, তখন সেই জায়গাটা নীল সাদা কাপড় দিয়ে সম্ভবত বেলঘরিয়া থানা থেকেই ঘিরে দেওয়া হয়েছিল। কিন্তু যে দৃশ্যটা আজকে দেখছেন সে দৃশ্যটা মূলত খড়দহ থেকে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত, তার বাঁ দিকের দৃশ্য, কীভাবে জলবন্দী মানুষ কিভাবে রয়েছেন আপনারা দেখুন। আর খড়দহ থানার ঠিক উল্টো দিকে সব থেকে বেশি আবর্জনা, নোংরা, হ্যাঁ, জলের মধ্যে ভাসছে, ড্রেন বন্ধ। মানে আমি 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 খালি ভাবি স্বাধীনতার 7 দশক বাদে আজকে একটি মফস্বল কলকাতা, গ্রেটার ক্যালকাটা, গ্রেটার ক্যালকাটার পরিস্থিতিটা কি? পুরসভা আছে, পুরসভার কাউন্সিলর আছেন, চেয়ারম্যানরা আছেন, মন্ত্রীরা আছেন। শোভনদেব চট্টোপাধ্যায় তিনি তো মন্ত্রী খড়দা এলাকার। তো সেই তাঁর এলাকার মধ্যে খড়দা থানার উপর যে এই দৃশ্য হয়ে আছে, তিনি তাঁর চোখে পড়ে না, তিনি দেখতে পান না, চোখে পড়ে না। সামান্য বৃষ্টি, এমন কিছু বৃষ্টি হয়নি, 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে এমন তো নয়। বৃষ্টিটা সকালের দিকে কিছুটা হয়েছে, সেই বৃষ্টিতে এন্টায়ার বিটি রোড বানভাসি। এবং মানে এত উন্নয়ন হয়েছে, আমার মনে হলো আজকে আপনাদের দর্শকদের জন্য এই প্রতিবেদনটা পেশ করি। আমি নিজের হাতে ক্যামেরাতে তুলছিলাম, গাড়ি থেকে বসে ছবিগুলো তুলছিলাম, ভিডিওটা তুলছিলাম, দেখছিলাম আর ভাবছিলাম কীভাবে পার্শ্ববর্তী যেসব দোকানদাররা আছে তাদের ব্যবসার কী অবস্থা ভাবুন তো। ওই ফুটপাত দিয়ে কোন মানুষ হাঁটবে বলুন তো?
খোদ খড়দা থানার উল্টো দিকে আপনি যদি রাস্তা যেদিকে শ্যামবাজারের দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাতে আপনি হাঁটবেন কি করে আপনি বলুন? একে জল, তারপরে আবর্জনা, তারপরে ভ্যাট, তারপরে নোংরা, তারপরে পুরনো গাড়ি এবং তারপরে অজস্র ইট বালি টালি রাখা এবং বিপর্যস্ত অবস্থা। এই জনজীবনের জন্য আপনি ট্যাক্স দেন, বছরে ট্যাক্স দেন আর এ রাজ্যের এগিয়ে থাকা উন্নয়নের ফিরিস্তি দেন। সাম্প্রতিককালে পুরসভাগুলোর মধ্যে 74টা পুরসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়েছে। তার জন্য তৃণমূল কংগ্রেস নেতাদের খুব বকুনি ঝুঁকনি হয়েছে। কোনোদিন যান না এই রাস্তা দিয়ে নেতারা। আমার খালি এটাই মনে হয়, কত সাংসদ কত মন্ত্রী, সৌগত রায় তো তিনি খড়দারও তো বিধায়ক, মানে সাংসদ, তো মানে দমদমের সাংসদ মানে তো খড়দা তার এলাকার মধ্যে পড়ে। শোভন চট্টোপাধ্যায় খুব লম্বা চওড়া ফিরিস্তি দেন, বড় বড় কথা বলেন, তিনি যান না। আচ্ছা, অজয় নন্দা যিনি ব্যারাকপুরের পুলিশ কমিশনার, এবং পুলিশ কমিশনার শুধু না, একাধিক ডেপুটি কমিশনার, অমুক কমিশনার, তমুক কমিশনার প্রচুর আছেন, তারা এই রাস্তা দিয়ে যান না, হুটহুট করে গাড়ি হুটার বাজিয়ে গাড়িতে যান না। খড়দা থানার বড়বাবু নয়, দেখেন না, দেখেও দেখেন না, তার কিছু করার নেই, কিংবা তিনি নিরাসক্ত, আজকে আছি কালকে থাকবো না, কি দরকার আমার শুধু শুধু পুরসভাকে খুঁজছি, পুরসভাকে তো নির্দেশ দিতে পারেন। এই পরিস্থিতি হবে কেন? 2 ঘন্টার বৃষ্টিতে যদি একটা বিটি রোডের পরিস্থিতি এই হয় যেটা আপনারা দেখছেন, আপনারা আপনাদের এলাকার ভিডিওগুলো অবশ্যই আমাদের কাছে পাঠান, স্থানীয় বিষয়গুলো মানুষের কাছে তুলে ধরা দরকার। আজকে খড়দয় যে দৃশ্য দেখলাম, খড়দহ একদম খড়দহ মানে থানার উল্টো দিক থেকে শুরু করে সোদপুর ট্রাফিক মোড় পর্যন্ত বাঁদিকের দৃশ্যাবলী আপনাদের কাছে ভিডিওগুলো পেশ করছি এই কারণে যে এই অবস্থার জন্য আপনি মাসে ট্যাক্স দেন, এই অবস্থার জন্য বছরান্তে আপনি ভোট দেন, এই অবস্থার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী এগিয়ে থাকা বাংলার কাহিনী আপনাদের সকাল বিকেল দুপুর শোনান, কিন্তু শেষ পর্যন্ত দিনের শেষে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা সামান্য বৃষ্টি, বিশাল কোনো বৃষ্টি হয়নি, এখানে বন্যার পরিস্থিতি তৈরি হয়নি, তা সত্ত্বেও এই পরিস্থিতি কেন থাকবে, কিসের জন্য থাকবে, কে উত্তর দেবে, কে দায়িত্ব নেবে, কারুর অ্যাকাউন্টেবিলিটি থাকবে না কেন? কেন একজন মন্ত্রী, কেন একজন পুরসভার কাউন্সিলরকে প্রশ্ন করবেন না, কেন একজন থানার ওসি কেন পুরসভার সঙ্গে নেগোশিয়েট করবেন না, কেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার তিনি যত বড় অপদার্থই হন তিনি কেন খড়দা থানার ওসিকে ডেকে জিজ্ঞেস করবেন না কেন যে আজকে এই পরিস্থিতি, যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতির জন্য আপনার ভূমিকাটা কী ছিল? খড়দা থানার ওসি খড়দা মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলেছে বা পানিহাটি মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলেছে? নিশ্চিতভাবে বলেনি, কেন তাদের এটা ফোকাস পয়েন্ট নয়, অ্যাটেনশন পয়েন্ট। মানুষের দুর্যোগ কিসে আসে সেটা দেখাই তো অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, যে থানার ওসি হতে পারেন, সিপি হতে পারেন, WBCS অফিসাররা, এই রাস্তা দিয়ে তো এসডিও যান, ব্যারাকপুরে এসডিও, তাঁর চোখে পড়ে না? বা ধরুন উত্তর চব্বিশ পরগনার ডিএম এই রাস্তা দিয়ে তো যাওয়া আসা করেন, তাঁর চোখে পড়েন না? একদিনের বৃষ্টিতে আমি বলছি, আমার আজকে ঘটনাচক্রে একটু নৈহাটি যাওয়ার কথা ছিল, নৈহাটিতে গিয়েছিলাম, সেই নৈহাটি থেকে সোজা ধর্মতলা যাচ্ছিলাম, যাওয়ার সময় দৃশ্যটা দেখলাম আর ভাবছিলাম প্রায় 3 কিলোমিটার রেঞ্জের ভিডিওগ্রাফিটা আমি করেছি শুধু আপনাদের দেখানোর জন্য যে কিভাবে এইসব অঞ্চলের মানুষরা বেঁচে আছেন। তারপরে তৃণমূল কংগ্রেসকে কেউ কেউ 1000 টাকা 2000 টাকার জন্য ভোটটা দেন। আর এই জনপরিষেবা পাওয়ার জন্য সবথেকে বড় কথা হচ্ছে খড়দা থানার উল্টো দিকে অত বড় প্র্যাকটিক্যালি ভ্যাট নয়, ভাগাড়ের মতো অবস্থা, এবং রাস্তার অর্ধেকের বেশি জলের তলায় রয়েছে। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারবে, তার দায়িত্ব কে নেবেন? কেন অ্যাডমিনিস্ট্রেশন দেখবে না? কেন বিডিওর অফিস, কেন এসডিওর অফিস দেখবে না? কেন পুরসভাগুলো দেখবে না? কেন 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 ব্যারাকপুরের পুলিশ কমিশনের অফিস থেকে খড়দা থানার ওসিকে শোকজ করে বলা হবে না যে আজকে এই পরিস্থিতির জন্য কি কি আপনি ব্যবস্থা নিয়েছেন? প্রশ্নটা থাকলো, উত্তর আমরা খুঁজছি, আপনারাও নিশ্চিত খুঁজছেন। আর আপনাদের অঞ্চলে এইভাবে বানভাসী হলে সামান্য বৃষ্টিতে, 7 দিনের বৃষ্টি নয়, একদিনের বৃষ্টিতে যদি বানভাসী হয়, দুদিনের বৃষ্টিতেও যদি বানভাসী হয়, অবশ্যই আমাদের কাছে পাঠাতে ভুলবেন না।
আস্তে আস্তে।